আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, চলুন আজকে লিচু গাছে উঠে লিচু পেরে খাই। তো এই বছর কে কে আমার মতো এইভাবে গাছে উঠে লিচু পেরে খেয়েছেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর হচ্ছে লিচু গাছে আসলেও আমি কখনো উঠি নাই, এই প্রথম লিচু গাছে উঠছি। তো অনেক লিচু আসছে, একটা মাত্র গাছ, কিন্তু অনেক পরিমাণে লিচু আসছে আলহামদুলিল্লাহ। তো গাছ উঠে দেখি অনেক লিচু খাওয়া খোলা, মানে ভিতরে লিচু নাই কিন্তু খোলা আছে। তো দেখি পরে আমার ওয়াইফ বললো যে এগুলা লিচু হচ্ছে পাখি খেয়ে ফেলাইছে। তো অনেক ধরনের পশু পাখি আছে লিচু খায়। আর হচ্ছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অনেক মজার মজার শর্টস ভিডিও আপলোড করি। তো শর্ট ভিডিওগুলো অবশ্যই সবাই দেখবেন আর কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভালো লাগলে। আর আমার মতো লিচু গাছে উঠে লিচু খাইলে আরও একটা কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা জানতে পারেন। আর আমি ছোটোখাটো ভিডিও আপলোড দিই, অত বড় সড়ো ভিডিও আপলোড দিই না যদিও, তারপরে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
গাছে উইট্টা লিচু খামো আজকে, গাছে উইট্টা লিচু খাই, সেই মজা।
তো ভালো থাকবেন সবাই, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।